আসসালামু আলাইকুম। আজকে thailand এ আমার চতুর্থ দিন, পাতায়াতেও চতুর্থ দিন। আজকে চলে যাচ্ছি। অলরেডি কয়টা বাজে? সাড়ে আটটার মতো বাজে। একটু পরে বেরোবো, বেরোয় নর্থ বাস স্টেশন যাব, ওখান থেকে বাস ধরে ডাইরেক্ট pattaya, bangkok. তো যাই হোক, সকালবেলা মাত্র উঠছি, একটা হট ওয়াটার শাওয়ার নিছি, অনেকটা ফ্রেশ লাগতেছে। এখন নাস্তা করব। এই হচ্ছে নাস্তা সকালবেলা, বিশটা বিশ বাথের একটা রুটি, যেটার মধ্যে ক্রিম লাগানো আছে। এই বিশ বাত, মোটামুটি পঁয়ষট্টি টাকার মতো। আর একটা জুস নিয়েছিলাম উনিশ বাত। এটা ওই রুটিটা সত্তর টাকা, জুসটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। প্লাস হচ্ছে bangladesh থেকে আনে এক কাপ চা, প্যাকেট চা, মিল্ক টি বানাইছি মাত্রই। বুঝে নাস্তাটা করি। সকালবেলা হট ওয়াটার শাওয়ার নেওয়ার পর অনেকটা ঝরঝরা লাগতেছে। আজকে বাইরে যাওয়াটা একটু রিস্ক, কারণ হচ্ছে ওরা সাকরাইন পালন করে। গতকাল রাত্রে আমার ভিজায় ফেলছে বড় বড় ওয়াটার গান দিয়ে পানি মারতে থাকে। এখন ব্যাগে পাসপোর্ট, তারপরে মাইক্রোফোন ছিল, সেই সব জিনিস খেয়াল করে না, এই সমস্যা। যাক, আজকে দেখি ওদের থেকে পালায়ে বাঁচতে হবে, কারণ পাতায়াতে এই এই সমস্যাটা অনেক বড়। তো নাস্তা করি, তারপরে ভিডিওতে ব্যাক করতেছি। নাস্তা টাস্তা করা শেষ, সব কাজ শেষ, লাগেজ গোছানো শেষ, এখন বেরিয়ে যাব। সোয়া নটার মতো বাজে। এখান থেকে কাউন্টার যেতে যেতে হয়তো আরও পনেরো বিশ মিনিট লেগে যাবে বাস কাউন্টার পর্যন্ত। তো ভাবছিলাম একটু গেট আপ সেটা মেরে যাবো, কিন্তু সম্ভব না, কারণ বাইরে সাকরাইনের জন্য পানি মারতে পারে সমস্যা, হয়তো পুরোই ভেজে যেতে হবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আশা করি এরকম কিছু তো করবো না। এটা ট্যাক্সি পর্যন্ত উঠে গেলে আশা করি সমস্যাটা আর হবে না। ঠিক আছে, চলেন যাইতে।
আমি অলরেডি গ্র্যাবে উঠছি, সম্ভবত একশো বারো টাকার মতো লাগবে, একশো বারো বাত। নর্থ বাস স্টেশন যাবো, যেখান থেকে bangkok এর বাস আছে, তো ওখানে যাবো। সকালবেলা এখন পর্যন্ত রাস্তার পরিস্থিতি ভালোই, পানি পুনি মারতে আমি খুব একটা দিই নাই, একটু ভয়ই ছিলাম, কারণ যদি পানি মারে ভিজে গেলে সমস্যা। ব্যাগে তো পাসপোর্ট টাসপোর্ট আছে, তারপর টাকা পয়সা আছে, এটা তো বড় ইস্যু। যাই হোক, যাচ্ছি। এখান থেকে যাইতে সম্ভবত বারো থেকে পনেরো মিনিট লাগবে। বাস স্টেশনে গিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করবো যে কোন বাসে গেলাম, কয় টাকা পড়লো, সবকিছু। Then let's go.
একটু আগে কথার ফ্লোতে দুইটা জিনিস ভুল বলে ফেলেছি। একটা হচ্ছে আমি ক্রয় করছি, এটা ভুল, সেটা ছিল বোল্ট উঠছে। আর একটা জিনিস হচ্ছে একশো বারো বাত না, মাত্র দেখলাম চুরানব্বই বাত আসবে। চুরানব্বই বাত বলতে বাংলা টাকা হচ্ছে তিনশো বিশ টাকার মতো আসে। খারাপ তো ফ্রি আছে, কুটকুটিয়ে চলে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। বাস আসতে এক ঘন্টা লেট হবে। একশো একত্রিশ বাত নিচ্ছে টিকিটটা। আর হচ্ছে পাঁচ নাম্বার সিট পাইছি, আশা করি জানলার সাথেই হবে। আশা করি উইন্ডো সিট পাইছি। এক ঘন্টা দেরি হবে, এগারোটা চল্লিশে আসবে বাস, এখন সাড়ে দশটা বাজে। এক ঘন্টা বসতে হবে। এখানে বসার প্লেস আছে, সমস্যা নেই, স্টেশনটা সুন্দর, তো বসি আর কি। আচ্ছা, টিকিটের ইনফরমেশন I guess উল্টা পাশে যেটা, সেটা হচ্ছে হয়তো বাস নাম্বার, এই যে একচল্লিশ আটান্ন হইতে পারে, I guess, আবার ভুল হইতে পারে। তো যাই হোক, দেখি কি হয়। এখানে অ্যানাউন্স হয় যে বাস কখন যাবে, কোন বাস কয়টা থেকে, আর হচ্ছে কোন যাত্রী কোথায় বসবেন, অ্যানাউন্স হয়, তো এটা প্রবলেম নেই। এয়ারপোর্টের মতো স্টেশন পার্ক করা আছে, সমস্যা হবে না। তো একশো একত্রিশ বাত মানে হচ্ছে গিয়ে বাংলা টাকার চারশো পঞ্চাশ টাকার মতো পড়ছে আর কি। এটা আমাকে নিয়ে যাবে ব্যাংককের একামাই। ওই একামাই থেকে আমাকে আবার যাইতে হবে হচ্ছে সুকুমভিত, আমার হোটেলটা আজকে সেখানেই। তো বসি একটু ওয়েট করি। এই যে হচ্ছে স্টেশন, এখানে বসার প্লেস খুবই জোস। ও মাই গড, সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ফ্যান। এত বড় ফ্যান তো আমি জীবনও দেখিনি। সেই তো ফ্যানটা দেখেন, সেই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, টয়লেট আছে, সবই আছে। চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করা যাবে। আমার জিনিসটা খুবই জোস, স্পেশাল ফ্যানটা। এরকম ফ্যান আগে কেউ কখনো দেখছেন কিনা জানি না। জাস্ট ফ্যানটা দেখেন কত বড়, এত বড় ফ্যান আপনাকে আগে দেখছেন? আমি তো আগে কখনো এত বড় ফ্যান দেখিনি, বাট জিনিসটা জোস। তো ওদের এখানকার সিস্টেমটা আসলে সুন্দর। বোর্ডের মধ্যে সব ইনফরমেশন দেওয়া আছে, বাস নাম্বার, তারপর হচ্ছে গিয়ে টাইম, কোন কোন প্লেসে যাবেন। যেমন একামাই যাবো আমরা, বাস দশটা, আর আমার বাস হচ্ছে দশটা চল্লিশেরটা, সেটা আসে না, সেটা যখন আসবে ওখানে অ্যানাউন্স হবে। আবার ওই যে আটচল্লিশ আটান্ন দিয়ে আছে তো বাস নাম্বার, আমার তো হচ্ছে আটচল্লিশ একান্ন, সেটা যখন হবে আসবে ওরা ডাকবে। অ্যাটেনশন ইংলিশে হচ্ছে, চাইনিজ ভাষায় হচ্ছে, আর হচ্ছে থাই ভাষায় হচ্ছে। যখন এই বাসগুলি আসে এখানে একটা গেট আছে, গেটটা ওপেন করে দেয়, যাত্রী এখানে বাসে গিয়ে ওঠে। ইজি ইজি, খুবই ইজি, খুবই সুন্দর সিস্টেম। নতুন আসছি বা আমি এখানে কখনো আসিনি, এটা বোঝা যাচ্ছে না। খুবই ইজি এবং এখানে যারা আসবেন অপরিচিত মনে হবে না, মনে হবে সবই চেনা জানা। সিস্টেমগুলো খুব সুন্দর এবং গোছানো, এটা বেশ আকর্ষণীয় আসে, ভালো লাগে। ওই জায়গায় আসার পর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এই জায়গায় ফ্যানটা। ফ্যানটা জোস, এত বড় একটা ফ্যান, সবাই ঠান্ডা বাতাস দিতেছে। ওপেন স্পেস হওয়াতে প্রচন্ড পরিমাণ বাতাস, এটা ফ্যানের বাতাস না, ন্যাচারাল বাতাস।
তো বেশ ভালো লাগতেছে। এই ফ্যানটা দেখেন কত বড়, এটা খুবই আশ্চর্যজনক, এত একটা ফ্যান কেমনে আছে, এত বড় স্টেশন, এত বড় একটা ফ্যান দিয়ে রাখছে। জোস, এরকম এত বড় ফ্যান আমি আগে কখনোই দেখিনি। ওই পাশে টয়লেট দেওয়া আছে, ওইটা হচ্ছে খাবার টাবার যা কিনতে চাইবেন কিনতে পারবেন এই জায়গা থেকে। আমার হচ্ছে সকালবেলার জন্য ব্রেকফাস্টের জন্য আমি গতকাল রাতে খাবার টাবার খেয়েছি, ব্রেকফাস্ট করছি। এখন সেটার জন্য এক্সট্রা একটা জুস আর হচ্ছে কেক রয়ে গেছে, যদি দরকার হয় বাসে তাহলে ওইটাই খেতে পারবো, এই কারণে আমি আর কিছু নিলাম না। আর আপনারা যদি চান এখান থেকে কিনতে পারেন, প্রাইস হয়তো সেম সেম হবে। আমাদের যেতে হবে এখানে, এখানে বাস অলরেডি চলে আসছে, যাবো এখান থেকে কি হয়, গিয়ে আগে লাগেজটা দিয়ে দিব, তারপরে বাস উঠবো। বোর্ডে অলরেডি দেখতেছে যে আটচল্লিশ একান্ন নম্বর বাস যাবে দশটা চল্লিশ, আমাদের টিকিটও ছিল তাই দশটা চল্লিশে আটচল্লিশ একান্ন। এই হচ্ছে বাস। আমরা যে bangkok এয়ারপোর্ট থেকে আসছিলাম সিমিলার একটা বাস আর কি। আগে লাগেজ দিতে হবে তারপরে যাবো। ওরা একটা ট্যাগ দিছে, আমাকে একটা ট্যাগ দিছে, এটা ওখানে লাগানো আছে। বাসে চলে যাবো। আমার হচ্ছে সিট নাম্বার পাঁচ, চলেন গিয়ে বসে আগে। ভয় ফেললে কিন্তু আমি লাগেজ দিতে পারবো না, লাগেজ দেবে না, সেটা খুব ইম্পর্টেন্ট। লাকটা ভালো, উইন্ডো সিট পাইছি, এখানে একা ছিলাম, আসার সময় একা ছিলাম, কিন্তু উইন্ডো সিট পাইনি। উইন্ডো সিট পাইলে ভিউটা ভালো আসে, কিছু ভিডিও নেওয়া যায়। আজকে নিতে পারবো একটু ভালো করে। টাইম সেন্স দেখেন, ওরা দশটা চল্লিশে বাস বাস ছাড়বে বলছে, এখন দশটা চল্লিশে বাজে, এক সেকেন্ড এদিক সেদিক হয়নি, বাস অলরেডি ছেড়ে দিছে।
কালকে হচ্ছে সাকরান প্রোগ্রাম, তারা বাইরে যাবে, খুব সাবধান, সব ভিজা টিজা ফেলবো, আমি নিজেও যাবো হয়তো খালসার রোডের দিক দিয়ে। এই হচ্ছে আমার হোটেল স্টার সুকুমবি, যাই ভিতরে দেখা যাক কি অবস্থা। রিসেপশন আছে, চেক ইন করবো আর কি। রুম থেকে আমরা যে চেক ইন করছি ওরা একটাই দিছে কার্ড, এটা বন্ধ থাকে মূলত, এখানে হচ্ছে প্রেস করলে তারপরে তারপর ওপেন হবে। সিস্টেমটা ভালোই। চারতলায় হচ্ছে আমার রুম, এখানে লিফট আছে দেখতে পাচ্ছি। I hope হোটেলটা ভালো হবে। আমি আসলে অনেকটা টায়ার্ড, তো I hope হোটেলটা ভালো হবে, মানে বুকিং এর লস হয় নাই। এই চলে আসছে লিফট, দিলাম ফোর, let's go. আমার রুম নাম্বার হচ্ছে চারটা এক ফোর ওয়ান ওয়ান। ওটা দেখাচ্ছে কেমন হচ্ছে, ফ্রন্ট ক্যামেরায় video করতেছে। ওকে, অলরেডি চলে এসেছে। এটাই হচ্ছে আমার রুম চারশো এগারো। ওয়াও, জোস, ওয়াও। আমি আসলে রুমটা নিয়ে লাভ হয়েছে, অস্থির, সেই মজা হবে। স্টার সুকুমবিত, ওয়াও, জোস তো। I am very happy. হ্যাঁ, হোটেলে এসে আসলে I am very happy. আশেপাশে খাবারের দোকানে একটু প্রবলেম হয়তো, বাট খুঁজলে হয়তো পাওয়া যাবে। হোটেল রুমটা তো খুবই জোস, এতে কোনো সন্দেহ নাই। স্টার সুকুমবিত খুবই জোস। এখন যেটা করতে হবে, আমি খুব টায়ার্ড, হাই ক্লাস একটা শাওয়ার নিব, নিয়ে সেটা চিন্তা করবো যে কি করা যায়। আমি প্রথমে ভাবতেছিলাম কেমন না কেমন হবে, যদিও বুকিং ডট কমে দেখছি, তারপর এটা যে এত গর্জিয়াস হবে বুঝতে পারিনি। সেই সেই গরম পানি করার ব্যবস্থা করা আছে, কফি টফি দেওয়া আছে, বেশ ভালো। আর হচ্ছে এগুলো তো খালি। What is this? O jail, ঠিক আছে। ফ্রিজে পানির বোতল রাখা আছে, ভেরি গুড। এখন লাগবে এসিটা ওপেন করা।
It's already open. Now I am ready to go. একটা হাই ক্লাস শাওয়ার নিব, বেশ মজা হবে। সবচেয়ে মজার বিষয় এখানে একটা বারান্দাও কিন্তু আছে। খুবই ছোট, বাট it's okay, বারান্দা তো আছে, খুব ছোট, তাতে কি এসে যায় না। খুবই জোস, খুবই জোস। ডেফিনেটলি আমি আসলে এই হোটেলটা রেকমেন্ড করবো। জোস। এই যে কাবার্ড আছে, ওয়াও, অস্থির। I am happy. Hello, welcome back. গোসল করলাম, করার পরে দেখলাম যে বাইরে খুব গরম, বাইরে খেতে যেতে পারবো না। আশেপাশে কোনো হালাল ফুডের রেস্টুরেন্টও নেই, অনেক দূরে দূরে রেস্টুরেন্ট। পরে চিন্তা করতেছিলাম আসলে কি করবো, লাগছে খুব ক্ষুধা, অনেক টায়ার্ড, কারণ আজকে তিন চার দিন ধরে ঠিক মতো ঘুমাসি না, এদিক সেদিক খালি দৌড়াদৌড়ি করি। সো গোসল করার পর একটু শুইছি। তো ফোন ব্রাউজ করতে করতে হুট করে মনে আসলো যে আমি ফুড সবাই ভাবে সার্চ না করে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ফুড পান্ডা অর্ডার করে দিতে পারি। তো ফুড পান্ডায় ব্রাউজ করতে করতে দেখলাম ম্যাকডোনাল্ডসের কিছু খাবার দাবার আছে। তো ম্যাকডোনাল্ডস আমি আসলে কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম। তো আমি অলরেডি অর্ডার করছি। তো খাবারটা আসতেছে নাইনটি নাইন বাত, বাংলা টাকা সাড়ে তিনশো টাকার মতো। তো যেহেতু আশেপাশে হালাল ফুড নাই, কীভাবে কী করবো আমি বুঝতেছিলাম না। অবশেষে এই ট্রিক্সটা কাজে লাগাইলাম। I think ভালো ডিসিশন ছিল। তো ছেলেটা আসছে, ছেলেটা কম গেছে অলরেডি, খাবারটা চলে আসছে, আমি নিয়ে আসি। Here it is. জোস। thailand এ স্ট্রবেরি একটা ফান্টা পাওয়া যায়, এটা দেখলাম এখানে ছিল, তো আমি এটার সাথে এটা অর্ডার করেছিলাম। এটা কিন্তু একসাথে কমপ্লিট প্যাক আর কি, চুজ করে দিতে পারবেন। স্ট্রবেরি ফান্টা এটা চুজ করছিলাম আমি।
এছাড়া সাথে কিছু সস দিছে, হট বারবিকিউ সস আছে ম্যাকডোনাল্ডসের একটা ভালো, এবং এগুলো just normal tomato sauce. Finally life এর ফার্স্ট টাইম ম্যাকডোনাল্ডস। ওকে, প্যাকেট আছে একটা ফ্রেঞ্চ ফ্রাই, একটা বার্গার, আর ম্যাকডোনাল্ডসের চিকেন নাগেটস। এই হচ্ছে মোটামুটি খাবার। এই বার্গার, এটা হচ্ছে বারবিকিউ সস, চিকেন নাগেট, আর হচ্ছে কি বলে কি বলে কি বলে ফ্রেঞ্চ ফ্রাই। ছিল সেটা হচ্ছে এটা স্ট্রবেরি ফান্টা। জিনিসটা এক্সাইটিং লাগতেছে দেখতে। তো বিসমিল্লাহ করে আগে বার্গারটা খাই। হুম, সেই মজা ভাই, হট বারবিকিউ সস দিয়ে জোস। তার মানে thailand এ আসলে যদি বা অন্য কোনো যে কোনো দেশে খাবার পেতে সমস্যা হয়, ফুড পান্ডা অর্ডার দিয়ে খেয়ে ফেলবেন। যদিও দেশে ওটা অ্যাভেলেবল থাকে তাহলে। এখন যদি আমি ট্যাক্সিতে করে খেতে যেতাম অনেক টাকা খরচ হতো, কোথায় কি আছে খেয়ে শান্তিও পেতাম না। হুম, অনলাইনে ফুড অর্ডার করাটা আমার লাইফের বেস্ট ডিসিশন। মানে আজকে bangkok এটা বেস্ট ডিসিশন। সেই মামা সেই এতই ক্ষুধা হচ্ছে, আমি মনে হয় বিসমিল্লাহ খেতে ভুলে গেছি। বিসমিল্লাহ। ওয়াও, ফান্টাটা খুবই জোস, এটা রিফ্রেশিং আর খুব ভালো একটা স্মেল। Wow, amazing.
এবার নাগেট কোপানের পালা। ক্ষুধা পেটে আপনি যাই খাবেন তাই ভালো লাগবে, জোশ লাগতেছে। যখন মানুষের খুব বেশি ক্ষুধা লাগে তখন টনকে টন খাবার একবারে শেষ করে দেওয়া যায়। আমার খুব ক্ষুধা লাগছে, এত তাড়াতাড়ি কেমন খাবার শেষ হলে বুঝতেছি না। বলছো ফ্রেঞ্চ ফ্রাই না, খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আসলে। ম্যাকডোনাল্ডসের ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুবই অন্যরকম, খুবই সফট। কেএফসি গুলো একটু শক্ত, এটা বেশ নরম। ওয়াও, তারপর তো টমেটো সসটা কেএফসি থেকে ভালো, এটা বলতে হবে। জোস। খাওয়া দাওয়া তাহলে আমি করি, ফ্রেঞ্চ ফ্রাই খেতে তো টাইম লাগবে। ভিডিওটা এই পর্যন্তই, bye bye.
This is Bangkok. How much beautiful it is, huh? বাইশশো পঞ্চাশ বাত। এই হচ্ছে প্যান্ট, বাইশশো পঞ্চাশ বাত মানে আছে। ওয়াও, এটা কিন্তু উল্টো করে পরি, এটা হিপ হপ ভাব আসছে। ইয়ো জোস, হ্যাঁ, look at that, হ্যাঁ।
এটা ট্রাই করতে চাই, এইটি নাইন বাত। এছাড়া অন্যান্য খাবারও আছে। Let's go. বিসমিল্লাহির রহমানির রহিম।